আর টালবাহানা নয়, বিশুদ্ধ জল চাই, নইলে ভোট বয়কট। সাংবাদিক সম্মেলনে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে স্পষ্ট বার্তা বিলপাড়বাসীর।
পদক্ষেপ আমরা নাজেহাল, এতভাবে নাজেহাল হয়েছে, আমরা বাধ্য, আমরা সময়ে সময়ে সব জায়গায় জানিয়েছি। এরপরে আমরা একদম বাধ্য হয়ে আমরা আজকের এই আয়োজন করেছি। আগামীতে যদি আমরা 7 থেকে 10 দিনের ভিতরে এই আমাদের সমস্যার সুরাহা না হয়, তাহলে আমরা অচিরেই সিদ্ধান্ত নিব, আমরা পাড়ার সবাই মিলে আমরা আগামী যত নির্বাচন আসবে, আপনি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন বলুন, আগামী বিধানসভা বলুন, সব ধরনের ভোট বয়কট আমরা করতে বাধ্য হব।
শিলচর শহরের একটি বৃহত্তর এলাকা, এক বছর ধরে এলাকাবাসী পাচ্ছে না বিশুদ্ধ জল। বারবার অভিযোগ জানানো হচ্ছে পুরসভা, পিএইচআই ও স্থানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে, কিন্তু আজও সমস্যার সমাধান হয়নি।
নালার জলের যেরকম গন্ধ, ঠিক ওই রকম জল আমরা পাই। আর এইরকম খাবার কেউ হাতও দিত না এই জল দিয়া। এইভাবে ভুক্তভোগী আমরা আজকে অতটা দিন থেকে।
আর কোন সময় যায় কেউই জানে না, কোনো টাইমিং নাই।
টাইমিং নাই, খুব প্রবলেমে আছি দাদা। আমরা এই ব্যবস্থা থেকে আমরা বাঁচানোর চেষ্টা করুন, নতুবা আমরা অন্য ব্যবস্থা করতে বাধ্য হইব।
আমরা যে আজকে তো বহুত দিনের জলটা নোংরা জল আসে, সকালে স্টার্টিং এর জলটাই নোংরা, তারপরে জল যে সময় দেয় কোন সময় কোনো টাইম টেবল নাই। আমরা এরকম নোংরা জল যে পাই যে বিগত 8 মাস থেকে এক বছর হয়ে যাবে প্রায়, তো এই জলটা আমরা খাইয়া বাঁচতে পারতাম না।
আচ্ছা, শুদ্ধ পানীয় জল যদি আমরা না পাই, যেটা সবচেয়ে বেসিক নিড, সেটাই যদি দিতে না পারে, তাহলে মিউনিসিপ্যালিটি আর এই সব আমাদের জনপ্রতিনিধি থেকেই কি করবে? একই কথা, থাকা আর না থাকা।
তে গিয়েছিল একটা অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য, আমার দুটা লাইন ছিল, জল পাই নাই কোনোটাতে। তখন ওরা বলছে যে এখন তো লাইন কাটার কোনো ইয়ে নেই, এখন বোর্ড নেই, এই কথা বলে ওরা রাখলো না।
নোংরা জল ব্যবহার করছি, নোংরা জল পাচ্ছি তাও, এবং সাবান গুলার মতো জল আসছে। 4-5 দিন আগে একদিন সিমেন্ট গুলার মতো জল এসছে, সাদা সাদা জল।
আমরা বিগত 8-10 মাস ধরে জল পাচ্ছি নোংরা জল, কালো জল, কোনো টাইমিং নেই জলের, কোনো টাইমিং সিস্টেম নেই। কোন সময় জল আসে, কোন সময় যায়, বুঝতেই পারি নাই, এরকম হচ্ছে আমাদের।
আমি এই পাড়ায় মাত্র 5 বছর হয়েছে এসেছি। আসার পর থেকে এই প্রবলেম চলছে। আর বিগত এই 8 মাস বা এক বছর ভয়ঙ্কর অবস্থা হয়েছে। মানে নালার জল, এটা মানে কি গায়ে দেওয়ারও অযোগ্য জল, হ্যাঁ, প্রত্যেকের ঘরে যাচ্ছে। আর 2 নম্বর কথাটা যেটা সবাই বলছে, বাড়িতে একজনকে ফ্রি রাখতে লাগে, জল কোন সময় দেবে, একজন ঘরে থাকতেই হবে। এই অবস্থায় আমরা।
সবার ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল ডবল ইঞ্জিনের সরকার, কিন্তু শিলচর শহরে দেখা যাচ্ছে বিপরীত ছবি। বিশুদ্ধ জলের জন্য মানুষের হাহাকার। বাধ্য হয়ে আন্দোলনের পথে এগোচ্ছেন দক্ষিণ বিলপাড়বাসী। জলের পাইপলাইন বসানোর কাজেও অনিয়মের অভিযোগ এলাকাবাসীর।
এমএলএ, এমপি, বিধায়ক সবই তো একই দলের, কিন্তু তা আমরা এমএলএ সাহেবকেও জানিয়েছি, আমরা মেমোরেন্ডাম পর্যন্ত গিয়ে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমরা সমস্যার কোনো সুরাহা হয়নি। আমরা এমন বাধ্য হয়ে আজকে আমরা এরকম একটা ইয়ে নিতে বাধ্য হয়েছি।
এই যে রাস্তা খুঁড়ে পাইপ লাইনটা বসানোর কথা ছিল 8 ইঞ্চি, আমরা শুনেছি, আমাদেরকে অফিসার বলেছিল যে 8 ইঞ্চি বড় পাইপ যেটা ওইদিকে বসানো হয়েছে সেম বসানো হবে। একদিন অর্ধরাত্রিতে আমরা দেখি, আমরা ঘুমে, তখন আমরা শব্দ শুনে আমরা সবাই এসছি, এসে দেখি 4 ইঞ্চি পিভিসি পাইপ বসিয়ে কাজ করা হচ্ছে। আমরা সবাই মিলে আমরা এটা বন্ধ করিয়েছি।
প্রশাসন বা জনপ্রতিনিধি কারোর ওপরে আর আস্থা নেই মানুষের। কুম্ভকর্ণের নিদ্রায় বিধায়ক। তাই ভোট বয়কটের হুঁশিয়ারি দক্ষিণ বিলপাড়বাসী। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.